হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে এসেছি মিষ্টি একটা ব্লগ নিয়ে। ভিডিওটা অবশ্য অনেক দিন আগের, কিন্তু ছাড়তে একটু দেরি হয়ে গেল। যাই হোক, ভিডিওটা আজ দারুণ ফাটাফাটি হতে চলেছে। আশা করি তোমরা কন্টিনিউ দেখবে। আর হ্যাঁ, স্কিপ করলে কিন্তু বুঝতেই পারবে না ব্যাপারটা কি হচ্ছে। তো যাই হোক, প্রথমেই বলে দিই, এই যে দেখো এই ভিডিওটা চালু করে দিয়েছি। ধরো ওই যে আটটার সময় যাওয়ার কথা, আর মোটামুটি এইখানে টাইম দেওয়া হয়েছে। কিন্তু ওই যে মেয়েদের তো একটু সাজতে, কিংবা আরও যেহেতু আমার বাচ্চা ছোট, আর উপর থেকে যে দিদিটা ছিল উনিও সাজতে আসবে, তার জন্য আমি কিন্তু বসে পড়েছিলাম প্রায় তিনটে থেকে সাজতে। তো আমি এই ভিডিওটা ওই জন্য তিনটে থেকে শুরু করলাম। প্রথমে দেখলে ওই যে অবাঙালি, ওনাকে একটু সাজিয়ে দিলাম। উনি অনেকবার করে বলছিল, হ্যাঁ মানছি আমারই প্রোডাক্ট, কিন্তু যাই হোক ওনার কাছে সেরকম একটা কিছু ছিল না, আমার প্রোডাক্ট দিয়ে সব কিছু সাজিয়ে দিলাম। আর এই দেখো আমি কিন্তু সকাল থেকে এরকম কার্ল করে রেখেছিলাম, সরি কার্ল বলছি কেন, এরকম বিনুনি করে রেখেছিলাম। তার কারণ আমার কাছে যেহেতু কালার বা ক্রিম পার কোনোটাই নেই, এর জন্য কিন্তু এরকমটা করেছিলাম। আর এই যে দেখো আমি আমার সেলফ মেকআপটা করেছি, কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে। মোটামুটি আমি সেলফ মেকআপটা একটু ভালোই, মোটামুটি কাজ চলার মতো পারি, ভালো পারি না পারি সেটা তো তোমরাই কমেন্ট করে জানাবে। কিন্তু আমি আমার কাজ চলার মতো পারি, কিন্তু সেভাবে সাজা হয় না। তার কারণ কোথায় যাব আর এই ছেলে নিয়ে সাজতে বসলে ঠিকঠাক না সাজলেও ভালো লাগে না, এইদিকে আবার অল্প অল্প সাজলে একদম ইচ্ছা করে না। তো এই দেখো আমার ফুল লুকটা, আর এই লুকটা আমি তোমাদের শেয়ার করছি কিন্তু আর কি অনুষ্ঠান থেকে এসে আমি নিয়েছিলাম, কারণ যাওয়ার সময় না এত তাড়াহুড়ো হয়ে গেছিলো আর নিতে পারিনি। আর এই যে যে এটা, এটাও কিন্তু আসার পরেই আর কি ক্লিপটা নেওয়া হয়েছিল, যাই হোক আগে করে দিয়েছি। তো এইখানে চলো এবার যাওয়া যাক, কি আর বলবো।
A few moments later.
তো এই যে ফাইনালি আমরা আর কি আমাদের বাস বা গাড়ি সব অনেক দিয়েছিল, সেইখানেই চলেই আসলাম। গাড়িতে করে যে সবাই নামছে, আমি অলরেডি নেমে গেছি। আর নামতে না নামতে এই দেখো কতটা সুন্দর সাজিয়েছে। হ্যাঁ, এটা কিন্তু আবার প্রথম আর কি অনুষ্ঠান আর কি কোয়ার্টারে আসার পরে, মানে অনুষ্ঠান তো লেগেই থাকে, কিন্তু সেভাবে না এত বড় অনুষ্ঠান এই প্রথম, প্রথম না, ওই ধরো ষাট বছর, পনেরো বছর, কুড়ি বছর এরকম করে করে ইউনিটের জন্মদিন হয়, সেটাই আর কি সেলিব্রেশন হচ্ছে। এবার আমি যেহেতু ছুটির থেকে এসেই এই অনুষ্ঠানটা পেয়েছিলাম তাই এসেছিলাম। আগে বড়াখানা বলো কিংবা কেউ প্রমোশ কেউ আর কি যাচ্ছে, যাচ্ছে বলতে কেউ রিটায়ার্ড যাচ্ছে, এরকম করে করে কিন্তু অনুষ্ঠান লেগেই থাকে। আমি কোনোবারই কোনোটাই অ্যাটেন্ড করতে পারিনি, হয় ছুটিতে ছিলাম না হয় ইউনিটে ছিলাম না, এরকমই কিছু হবে। এবার কিন্তু এই যে আমার লাইফে প্রথম হতে চলেছে, আর তাও আবার কি বলতো গোল্ড ডায়মন্ড জুবলি, একবারে ডায়মন্ড জুবলি, মানে ওই যে ষাট বছর কমপ্লিট হয়েছে তারপরেই কিন্তু এত বড় অনুষ্ঠানের আয়োজন করেছি। তো মোটামুটি চলো তোমাদের সবটাই ঘুরে দেখাবো আজ কি না কেমন করে হয় আর কি আমাদের এখানে সেলিব্রেশনগুলো। তো যেহেতু আজ diamond jubilee, আজ তো স্পেশাল হবেই। আর দেখতেই পাচ্ছ কত কত চেয়ার আর কত মানে সব লোকজন। আজ অ্যাকচুয়ালি অনেকটা বড় অনুষ্ঠান। তো চলো কি কি করছে না করছে একটুখানি শুনে নাও। এই যে ফাইনালি অনুষ্ঠান চালু হয়ে গেছে, আর আজকের কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা পুরোপুরি ক্যাটারিং হিসেবে ছিল। তো আমরা যেখানে বসে অনুষ্ঠান দেখছিলাম, এখানে বড় বড় অফিসার বলতে গেলে তোমার অন্য অন্য ইউনিট থেকে যারা রিটায়ার্ড করে গেছে কিংবা অনেক সিনিয়র, তাদেরও কিন্তু এইভাবে ঢোল বাজিয়ে তাদের আর স্বাগতম জানানো হচ্ছিল। তো যাই হোক, আর যে ক্যাটারিংয়ের কথা বলছিলাম, আমরা এখানে প্রোগ্রাম দেখতে ব্যস্ত ছিলাম, আর সব ক্যাটারিংগুলো কিন্তু এসে এরকম করে স্ন্যাক্স দিচ্ছিল। তো যাই হোক, এইগুলো আর কি বসে বসেই দিচ্ছিল সবাইকে, কারণ ওখানে স্টলে প্রচুর ভিড় বাচ্চা কাচ্চার জন্য, আর যারা বসে বসে দেখছে তাদের বসে বসেই দেওয়া হচ্ছে। তো প্রথমে যেটা দিয়েছিল আর কি ড্রিঙ্ক বলতে গেলে দেওয়া হয়েছিল। এখানে welcome ড্রিঙ্কের মধ্যে প্রথমেই ছিল কোল্ড ড্রিঙ্কসের মধ্যে, মানে welcome drinks cold drinks যাই হোক যাই যাই বলতে পারো, প্রথমেই ছিল আর কি ফান্টা কিংবা মানে তিন চার রকম কোল্ড ড্রিঙ্কস ছিল। এই না যে দিচ্ছে বলে পরে আর খেতে পারবো না, আনলিমিটেড যত ইচ্ছা তত তোমরা খেতে পারবে, এরকম একটা ব্যবস্থা ছিল আর কি। তো যাই হোক, এবার বলে না অনেক কিছু পেয়ে গেলে বেশি কিছু ভালো লাগে না, তো সেরকম অবস্থা হয়েছে। এবার আনলিমিটেড দিচ্ছে, কিন্তু সত্যি কথা বলতে এক গ্লাস আমি এখনও শেষ করতেই পারিনি। তার মধ্যে মোটামুটি ওই যে তোমাদের প্রথমেই বললাম সবাইকে স্বাগত জানানো হচ্ছে, অনুষ্ঠান প্রায় শুরু হয়েই গেছে, আর ওইদিকে একটু স্বাগতও জানাচ্ছে। তো চলো বেশি কথা বলবো না। রুদ্রিক ভীষণ বিরক্ত করছিলো, ভীষণ মানে ভীষণ, ও মোটামুটি বসে থাকবে না। আর এখানে কি বলো তো, বাচ্চাদের জন্য কিন্তু অনেকটা খেলা বা নাগরদোলা করা, নাগরদোলাও এসছিলো, যেটা দেখে ও কন্ট্রোল করতে পারছে না। মিকি মাউস এসছিলো, তো ও এবার ওর বাবা তো ছিল ডিউটিতে, এবার এবার আমি কি করে ওকে নিয়ে বাইরে মিকি মাউসের কাছে যাব সেটা তোমরাই বলো। তার কারণটা হলো যেই পরিমাণে ভিড় হয়েছিল, আমি যদি চেয়ার রেখে উঠে চলে যাই না, আমি এরপর এই চেয়ারটা পাবো না, আমাকে বসতে হবে কিন্তু একদম পিছনে। আর যেই পরিমাণে ভিড় তোমরা তো দেখতেই পাচ্ছ, পিছনে বসলে আমি ঠিকঠাক করে কিছুই দেখতে পারবো না। তো যাই হোক, এখানে বসে বসে সবাই তো আর অনুষ্ঠানে মজা নিচ্ছে, একমাত্র আমি বাদে সবাই মজা নিচ্ছে। তার কারণটা কি বলো তো? তার কারণটা ওই যে বেশিরভাগই ফ্যামিলি মেম্বারের তারা দুজন একসাথে বসে এনজয় করছে, একমাত্র আমি বোধহয়, আমি না, আমার মতো অনেকেই আছে তারা ডিউটি দিতে ব্যস্ত। আর তার জন্য রুদ্রিককে মোটামুটি সামলাতে হচ্ছে আমার। কিছু কিছুটাই মো আসছে, ও একটু সামলাচ্ছে, তারপরে আবার আমার কাছে। আর এই যে দেখো এখন বাস সিনিয়র যারা আছে তারা সবাই মিলে স্টেজে উঠে গেছে, কারণ ইউনিটের জন্মদিন উপলক্ষেই যেহেতু অনুষ্ঠানটা, তো সেই কেক কাটিং তো হবেই, তাই না? তো সেটাই চলছে পর্বটা। আর ওইদিকে তো রুদ্রিক গেছে ওর পাপার সঙ্গে একটু মিকি মাউসে যেতে, কিন্তু মিকি মাউসে যাবে কি করে, যেই পরিমাণে বাচ্চাদের ভিড়, আমার মনটা পড়ে রয়েছে ওই দিকটাই, যে ও কি করবে, কোথায় পড়বে, কোথায় লাগবে না তো, এই নিয়ে আর কি মানে টেনশনটা হচ্ছিল। তো চলো দেখো তোমরা কি করে সেলিব্রেশন করছে আর কত বড় চাকু নিয়েছে কাটার জন্য। এই দেখো কথা বলতে বলতে এই যে আবার চলে আসলো। এটা আর কি আমাদের ওখানে যেমন ছোলা মাখা পাওয়া যায় এরকমই কিছু হবে, কিন্তু এটা ডাল দিয়ে বানানো আর কি। যাই হোক যাই হোক যারা ফ্রি আছে, মানে বললাম না তোমাদের যে ফ্যামিলির সঙ্গে আর কি আছে, তারা বাচ্চা নিয়ে ঠিকঠাক করে বসা যায়। কিন্তু আমি সত্যি কথা বলতে একবার এইখানে মানে রুদ্রিক বেরোনোর জন্য ব্যস্ত, একবার ওঠার জন্য উঠবে, একবার বসবে, এমন করছে, আমার আর ঠিকঠাক করে কিছুই হচ্ছে না। তার মধ্যে অনুষ্ঠান যেটা একটু ভালো করে দেখবো সেটার আর উপায় নেই। তো এই যে দেখো এখন অ্যানাউন্স করছে আর কি স্টেজে আসার জন্য, মানে যারা যারা পার্টিসিপেট করেছে অনুষ্ঠানে তাদেরকে ডাকা হচ্ছে। বেশ ভালো অনুষ্ঠান হয়েছে, আমার যেহেতু প্রথম অভিজ্ঞতাই বলছি, আশা করি তোমরা তো অনেকেই জানো যে এগুলো কেমন হয়, কিন্তু আমার অভিজ্ঞতাটা কিন্তু প্রথম একদম, ওর জন্য মানে আমি খুব এক্সাইটেড ছিলাম ব্যাপারটা নিয়ে। তো এই দেখো কত সুন্দর এখন সব বেশ গান বাজনা হচ্ছে। আর এইটা যেহেতু কপিরাইট যদি চলে আসে তার জন্য একটু মিউট করে দিলাম, বাকি তো খুব ভালো হয়েছে। আর যারা সিঙ্গেল মেম্বারগুলো আছে তারা অনেকে পার্টিসিপেট করেছে, আবার বেশ ভালো সব কিছু। আর এখানে একটা প্রবলেম হয়ে গেছে, কি বলতো, যারা ফ্যামিলি মেম্বাররা ছুটি মানে অনুষ্ঠানটা এনজয় করছে, ছুটি আছে, তারা কি করছে, ধরো স্টল দিয়েছে, সেইখানে সবাই গিয়ে গিয়ে খাচ্ছে, যারা গিয়ে খেতে পাচ্ছে না তাদের জন্য ক্যাটারিং ব্যবস্থা আছে, পরপর দিচ্ছে সবাইকে। কিন্তু যাদের ফ্যামিলি ডিউটিতে কিংবা দিচ্ছে না, তারা কি করছে, তারা নিজেরা এসে ওই যে দেখো একটা দাদাভাই, ওই দাদাভাইটা যে দেখো তার ফ্যামিলির জন্য হয়তো জুসের বোতল নিয়ে চলে এসেছে দেওয়ার জন্য। ঠিক অমনটাই কিন্তু বেশিরভাগ ফ্যামিলি মেম্বার তার বসে আছে যে ম্যাডামগুলো তাদেরকে আর কি এনে এনে দিচ্ছে। তো সেইখানে আমি রুদ্রিককে এনে দেব নাকি ওখানে চেয়ারে বসবো নাকি একটু এনজয় করব না বসে একটুখানি প্রোগ্রামগুলো দেখব, কোনটা আমার একটাও না। আর এদিকে সব বাচ্চাগুলো একটার পর একটা, যেমন এইখানে যদি পরপর সিস্টেমগুলো থাকতো, ধরো কেউ ওই স্টলের কাছে যাবে না, সবাইকে পরপর যেমন দিচ্ছে তেমন করেই আর কি হবে, তাহলে জিনিসটা ভালো হতো। কারণ সবাই কোল্ড ড্রিঙ্কস পাচ্ছে, আমার ছেলেও পাবে, সবাই যা পাবে তা ও পাবে। কিন্তু এর মাঝখানে কিছু কিছু দাদা ভাইগুলো কোথায় চিকেন পকোড়া নিয়ে আসছে, কোথায় পাপড়ি চাট নিয়ে আসছে, এরকম করছে না, তখন ও কোনটা রেখে কোনটা খাবে, এর জন্য মা এটা খাবো, মা ওটা খাবো, মা এটা দাও ওটা দাও, এই করতে করতে দিমাগ খারাপ করছিল। না পেরে পেরে না আমার খুব রাগ হচ্ছিলো, আর বারবার ভাবছিলাম যে আমার না আসলেই বোধহয় ভালো হতো, কারণ এরকম বাচ্চা কাচ্চা নিয়ে না সেভাবে হয় না, আর তার মধ্যে আবার এতটা ভিড়। তো যাই হোক, এখানে দেখো কিছু অন্য ইউনিটের আর কি ডান্স প্রোগ্রাম করছিল, বেশ ভালো করেছে, খুব সুন্দর করেছে কিন্তু এদের নাচের প্রোগ্রামটা। যাই হোক, তোমাদের আর কি সেভাবে মিউজিক দিয়ে শেয়ার করতে পারলাম না, কিন্তু একটা শর্ট ভিডিওতে আমি এটা শেয়ার করে দেবো, তোমরা তখন বুঝতে পারবে যে এটা কতটা ভালো আর কি ওরা নাচটা করেছে। তো এবার এবার বলি সেই খাওয়া দাওয়া নিয়ে। এবার অনেক কষ্টে তোমাদের দাদাভাইকে ফোন করে বলেছি একটু দিয়ে যাও, একটু এই করো, এই করতে করতে লাস্টে ও আসে আর ও এক এক করে দেয়। প্রথমে নিয়মটা বেশ ভালো চলছিল, লাস্টের দিকে না সবাই সবাইকে আনতে আনতে একদম নিয়মটা ঘেটে ঘ হয়ে গেছিলো। এই দেখো তোমাদের দাদাভাই এটা দিয়ে গেল, এটা আর কি ছিল কি এটা দই বড়া ছিল, তা দই বড়া একদম ঘেটে ঘ করে ফেলেছে একদম রুদ্রিক। আর তারপরে ওই যে যে সেলিব্রেশনে কেক কাটা হয়েছিল, এই যে সেই কেকটা। তো চলো বন্ধুরা, লং ভিডিও যেহেতু, পরের ভিডিওতে আবার দেখা হবে।